কেঁপে উঠবে অযোধ্যার রাম মন্দিরের ভিত। আর এই নবনির্মিত রাম মন্দিরকে নিয়ে এবার প্রকাশ্যে উড়িয়ে দেওয়ার হুমকি দিলেন কে? নয়া আতঙ্কে অযোধ্যার রাম মন্দির। কিন্তু অযোধ্যার ভিত কাঁপিয়ে রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার মতন এমন হুমকি কেন দিলেন পান্নুন নামক এক ব্যক্তি? কিন্তু কে এই পান্নুন জানেন? দেখুন, বিতর্কিত অযোধ্যার রাম জন্মভূমির মামলা কাটিয়ে উঠতে না উঠতেই আর সেই জমিতে নবনির্মিত রাম মন্দিরের আতঙ্কের সেই ঘটনা। অযোধ্যার রাম মন্দির অর্থাৎ মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের জন্মভূমি। আর এই জন্মভূমিকে ঘিরেই রয়েছে সুদীর্ঘ 500 বছরের ভাঙা গড়ার ইতিহাসের এক খেলা। কারণ একবার মন্দিরকে মাটিতে মিশিয়ে মসজিদ, আবার সেই মসজিদকেই মাটিতে মিশিয়ে মন্দির নির্মাণ, যা গোটা বিশ্বের কাছে আজও যেন দগদগ করছে। তবে হাইকোর্টের মামলার রায়ে এই বিতর্কিত রাম জন্মভূমিতে পুনরায় মন্দির নির্মাণের অনুমতি দেওয়া হলেও সেই মুহূর্তেই আপামর সনাতনীরা যেন একযোগে তাদের বিন্দু বিন্দু দানে আজ গড়ে তুলেছিলেন এই নবনির্মিত রাম মন্দিরকে, আর যাতে বিরাজমান ছোট্ট রামলালা। তবে গত 22শে জানুয়ারি গোটা বিশ্বকে সাক্ষী রেখে এই রাম মন্দিরকে উদ্বোধন করা হলেও শুরু থেকেই যেন এই রাম মন্দিরকে নিয়েই ঘটেই চলেছে একের পর এক ঘটনা। কিন্তু এবার এই রাম মন্দিরকে নিয়ে শেষমেশ যা ঘটল তা দেখলে হয়তো আপনি ভয়ে চমকে উঠবেন। কারণ হিন্দুদের আবেগ ও ভালোবাসার এই রাম মন্দিরকে এবার সরাসরি পান্নুন নামক এক ব্যক্তি অযোধ্যার ভিত কাঁপিয়ে দিয়ে রাম মন্দিরকে উড়িয়ে দেওয়ার মতন হুমকি দিয়ে বসলেন। আর তার যে ভয় ধারণা কথাকে ঘিরে আজ গোটা বিশ্বই যেন দুশ্চিন্তায় পড়েছে এই রাম মন্দিরকে নিয়ে। তবে রাম মন্দিরকে এমনভাবে উড়িয়ে দেওয়ার মতন হুমকি কেন দিলেন এই পান্নুন? আবার কে এই পান্নুন জানুন এই ভিডিওর মধ্যে দিয়েই। কানাডার অনুপ্রেরণায় এখন খালিস্তানিরা এত পরিমাণে বেড়েছে যে তাদের সাহস এখন সকলের শীর্ষে। কারণ ভারতবর্ষকে খালিস্তানি শাসনে শোষণ করতে এখন উদ্যত এই খালিস্তানিরা। মাত্র কয়েকদিন আগের কথা, এয়ার ইন্ডিয়ার বিমান উড়িয়ে দেওয়ার হুমকি দিয়েছিল খালিস্তানি জঙ্গি গুরপন্ত বন্ত সিং পান্নুন। আর এবার সরাসরি এই পান্নুনের চোখ গিয়ে পড়ল এবার অযোধ্যা রাম মন্দিরের দিকে। সম্প্রতি এক ভিডিও বার্তায় পান্নুন হুমকি দিয়েছে আগামী 16 থেকে 17ই নভেম্বরের মধ্যে রাম মন্দিরে হামলা করা হবে। তবে শুধু রাম মন্দিরই নয়, ভারতের একাধিক মন্দিরকেও উড়িয়ে দেওয়ার মতন এই ভয়াবহ হুমকি দেওয়া হয় এই ভিডিও বার্তায়।
আর যে ভিডিওটিকে কানাডার ব্র্যাম্পটন থেকেই শ্যুট করা হয়েছে। তবে সূত্র মারফত জানা গিয়েছে অযোধ্যার মাটি কাঁপিয়ে দেওয়া হবে। আর এই ভিডিওতেই আবার ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে অযোধ্যার রাম মন্দিরের উদ্বোধন করতেও দেখা গিয়েছে। আর এই ভিডিও বার্তার পর থেকেই কানাডায় একাধিক মন্দিরে খালিস্তানিরা হামলা শুরু করেছে বলেই অভিযোগ উঠে আসছে। বসবাসকারী হিন্দুদের পান্নুন এও হুঁশিয়ারি দিয়েছে এই সব ঘটনার মধ্যে যেন তারা না জড়ান। একই সঙ্গে কানাডায় বসে যারা নরেন্দ্র মোদীকে সমর্থন করছেন তারা দেশ ছেড়ে চলে যেতে পারেন বলেও পরামর্শ দেওয়া হয়েছে। তবে শিখ ফর জাস্টিস সংগঠনের মাথা পান্নুনকে 2020 সালে জঙ্গি তাকমা দিয়েছিল ভারতের স্বরাষ্ট্র মন্ত্রক। এবার 2023 সালে পান্নুন এক ভিডিও বার্তায় দাবি করেন দিল্লির ইন্দিরা গান্ধী বিমানবন্দরের নাম বদল হবে, আর কেউ যেন এয়ার ইন্ডিয়ার বিমানে না ওঠে। সেই সময়ে তার বিরুদ্ধে ইউপিএ ধারায় মামলা দায়ের করা হয়েছিল, যদিও কোনো হামলার ঘটনা ঘটেনি। মূলত কানাডায় ঘাঁটি গেড়ে তিনি খালিস্তানপন্থী কার্যকলাপ নিয়ন্ত্রণ করেন। তবে পান্নুনের এই ভিডিও বার্তায় এ বিষয়ে ভারত সরকার এক প্রতিক্রিয়ায় বলেছে, এই ঘটনা সম্পূর্ণই অনধিকার চর্চা, এতে ভয়ের কোনো কারণ নেই। তবে তিনি সব কিছুকে ছেড়ে কেন হঠাৎ রাম মন্দিরের দিকে হাত বাড়াতে চাইছেন, এটাই মূলত দুশ্চিন্তার। কিন্তু আজ আপনাকে এটাও মানতে হবে, যেখানেই শুভ শক্তির উদয় সেখানেই আবার অশুভ শক্তির সঞ্চার। অর্থাৎ শুধু এই পান্নুন বলে নয়, বরং আরও অনেক অশুভ শক্তি রয়েছে যারা এই দেবভূমি ভারতবর্ষকে সবসময় ধ্বংস করার কথা চিন্তা করে যাচ্ছেন। তবে এটা মনে রাখবেন, ভগবান স্বয়ং একদিন বলেছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। অর্থাৎ এই জগৎ সংসারের বুকে যখনই ধর্মের গ্লানি দেখা দেবে, ঠিক সেই মুহূর্তেই অভ্যুত্থান হবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের ও ত্রেতা যুগ কাঁপানো মর্যাদা পুরুষোত্তম ভগবান রামচন্দ্রের। আর তাদের আগমনেই গোটা বিশ্ব সংসার জুড়ে প্রতিষ্ঠা হবে সদা সত্যের। আর তখন কোনো ভয়, ভীত বা হুমকি কোনো কিছুই আর কাজে লাগবে না, কারণ সেই মুহূর্তে দাঁড়িয়ে রাষ্ট্রপতি শাসনের মতন এই বিশ্ব সংসার জুড়ে জারি হবে ভগবানের শাসন। তবে পান্নুনের এই বক্তব্যকে ঘিরে গোটা দেশ আজ তোলপাড় হয়ে গেলেও বিশ্বাস রাখুন ভগবানের প্রতি, তিনি তো আছেন, হয়তো তিনিই রক্ষা করবেন তার এই রাম মন্দিরকে। তাই আসুন আজকে এই ভিডিওটিকে শুধুমাত্র সনাতন ধর্মকে গোটা বিশ্বের দরবারে পৌঁছে দিতে প্রচুর প্রচুর শেয়ার করে অবশ্যই শিবের বাড়িতে জগন্নাথকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। আরেকটিবার বলুন, রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম, জয় শ্রীরাম।